নমস্কার বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি নিরামিষ দিনের অতি সুস্বাদু একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি অতি পরিচিত এবং সাবেকি একটি রান্না। আমি আজকে করব নিরামিষ চাল পটল। তাহলে আসুন উপকরণগুলো দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই আমি আলু আর পটল কেটে নিয়েছি। পটলগুলোর গাটা একটু চেঁচে নিয়েছি আর খোসাটা অল্প অল্প করে ছাড়িয়ে নিয়েছি। কিছুটা করে ছাড়িয়েছি আর কিছুটা কিছুটা রয়েছে। এখানে নিয়েছি আমি গোবিন্দভোগ চাল। এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। এখানে টমেটো স্লাইস করে নিয়েছি। 1 চামচ এখানে জিরের গুঁড়ো, 1 চামচ চিনি, এখানে পরিমাণ মতো নুন, হলুদ। ফোড়নের জন্য নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা আর শুকনো লঙ্কা। আর লাগছে একটু ঘি। তাহলে আসুন এবার শুরু করা যাক রান্নাটা। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে আলু আর পটলগুলো দিয়ে দিলাম। সমস্ত আলু পটল দেওয়ার পর এখানে আমি অল্প পরিমাণে নুন আর হলুদ দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে ভালো করে আলু পটলটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজতে হবে। এবার আমি কড়াইটা কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এর ফলে আলু পটল দুটোই নরম হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে দিয়েছি আর আলু আর পটল দুটোই বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলু আর পটলগুলো অন্য একটি পাত্রে তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে দিলাম। এবার দিচ্ছি গরম মশলা ফোড়ন। এলাচগুলো ফাটিয়ে দিয়েছি, না হলে গোটা এলাচ তেলে দিলে হঠাৎ তেল ছিটে আসতে পারে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম টমেটো স্লাইস। টমেটোটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে টমেটোটা যখন মজে আসবে তখন দিয়ে দিলাম একে একে আদা আর কাঁচা লঙ্কা বাটা, তারপর দিলাম জিরের গুঁড়ো। আর ওই বাটিটাতেই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটা বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষে যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে আমি দিচ্ছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা আমি আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছিলাম। চালটা দিয়ে সব কিছুর সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। নুন হলুদটা দেওয়ার পর আবার সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি পরিমাণ মতো গরম জল।
গরম জলটা দিয়ে সব কিছু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আমি কড়াইটা ঢেকে দেব। এর ফলে চালটাও সেদ্ধ হয়ে যাবে আর জলটা পুরো টেনে যাবে। দেখুন, কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে দিলাম। চালটা পুরো জল টেনে নিয়েছে আর চালটা পুরো সেদ্ধও হয়ে গেছে। এখানে আমি এবার ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিলাম। আলু আর পটল দেওয়ার পর ভালোভাবে একটু সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার দিলাম 1 চামচ চিনি। চিনিটা দিয়েও আবার একটু সব কিছুর সাথে মিশিয়ে দিলাম। এবার লাস্টে দিচ্ছি আমি 1 থেকে 1.5 চামচ মতন ঘি। আমি এখানে 1.5 চামচ দিয়েছি, পুরো 2 চামচ ঘি দেইনি। ঘিটা দিয়ে আবার সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। ব্যাস, আমাদের চাল পটল এখানেই কিন্তু তৈরি। নিরামিষ দিনে এই রেসিপিটা একবার করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। যদিও রান্নাটি অতি পরিচিত এবং সাবেকি একটি রান্না। রেসিপিটি আমি আমার মতন করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য কোনো একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.